ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। ইতোমধ্যে নির্বাচনের উত্তাপ ছড়িয়ে পড়েছে রাজনীতিতে। বিএনপির ভেতরে বাইরেও বাড়ছে উত্তাপ। প্রতিপক্ষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি নিজ দলের স্বতন্ত্র প্রার্থীদেরও মোকাবেলা করতে হচ্ছে দলটির। তারেক রহমান ম্যানেজ করেছেন, কিন্তু এখনও মাঠে আছে অনেক বিদ্রোহী প্রার্থী। এই তালিকা আছেন রুমিন ফারহানাও, যিনি কোনোভাবে সরে না দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। আমি কোনো দলের, গোষ্ঠীর বা স্বার্থান্বেষী মহলের আপন হতে চাই না। আমি আমার মাটির মানুষের আপন। তাদের মুখের দিকে তাকিয়েই আমি আমার জীবন বাজি রেখেছি আর জয়ী হবই। আপনারাও রুমিনের বিজয় দেখছেন কিনা জানাতে পারেন কমেন্টে। দেশের 298টি আসনের মধ্যে অন্তত 93টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন। এ নিয়ে দল মনোনীত প্রার্থীরাই শুধু নন, পুরো দলই আছে একরকম চাপের মুখে। অবশ্য দলীয় সিদ্ধান্তের বাহিরে নির্বাচন করায় ইতোমধ্যে 11 জনকে বহিষ্কার করা হয়েছে। অবশিষ্ট বিদ্রোহীদের সঙ্গে কেন্দ্র থেকে যোগাযোগের পাশাপাশি তাদের ডেকে পাঠানো হচ্ছে বলেও জানা গেছে। এদের সামাল দিতে না পারলে হিতে বিপরীত হতে পারে। ঢাকা 12 আসনে মনোনয়ন দেওয়া হয়েছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে। এখানে প্রথমে মনোনয়ন দেওয়া হয়েছিল যুবদলের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরবকে। তিনি স্বতন্ত্র প্রার্থী হওয়ায় বিএনপি তাকে বহিষ্কার করেছে। চট্টগ্রাম 16 আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে সাবেক মন্ত্রী প্রয়াত জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরীকে। এখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। ব্রাহ্মণবাড়িয়া 5 আসনে বিএনপির প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক এম এ মান্নান। বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক কাজী নাজমুল হোসেন তাপস। কিশোরগঞ্জ 1 আসনে বিএনপির প্রার্থী কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম। বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মাসুদ হিলালি। জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক বিভাগীয় স্পেশাল জজ রেজাউল করিম খান চুন্নু এবং সদর উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির সাবেক প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল। কিশোরগঞ্জ 5 আসনে দল মনোনীত প্রার্থী সৈয়দ এহসানুল হুদা। এছাড়া মনোনয়নপত্র দাখিল করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল। চট্টগ্রাম 14 আসনে বিএনপির প্রার্থী জসিমউদ্দিন আহমেদ। এ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখনও মাঠে আছেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম রাহি। সিলেট 5 আসন সমঝোতায় বিএনপির সমর্থন পেয়েছেন শরিক দল জমিয়তে উলামা ইসলামের কেন্দ্রীয় সভাপতি ওবায়দুল্লাহ ফারুক। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ, তাকে বহিষ্কার করা হয়েছে। চাঁদপুর 4 আসনে বিএনপি মনোনীত প্রার্থী দলের ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। বিদ্রোহী প্রার্থী হয়েছেন এম এ হান্নান।
জয়পুরহাট ২ আসনে সাবেক সচিব আব্দুল বারীকে প্রার্থী করেছে বিএনপি। স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে আছেন বিএনপির সাবেক এমপি গোলাম মোস্তফা। রাজবাড়ী ২ আসনে বিএনপির প্রার্থী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ। স্বতন্ত্র প্রার্থী হয়েছেন সাবেক এমপি ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নাসিরুল হক সাবু। মাদারীপুর ১ আসনে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়েছে নাদিরা আক্তারকে। এখানে প্রার্থী হয়েছেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী ও কামাল জামান মোল্লা। মাদারীপুর ২ আসনে দল মনোনীত প্রার্থী জাহান্দার আলী মিয়া। কুমিল্লা ২ আসনে মনোনীত প্রার্থী বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। এখানে বিদ্রোহী প্রার্থী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক APS M A Matin Khan. Comilla ৬ আসনে বিএনপির প্রার্থী সদ্যপ্রয়াত দলীয় চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী। বিদ্রোহী প্রার্থী চেয়ারপারসনের আরেক উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। কুমিল্লা ৭ আসনে বিএনপিতে সদ্য যোগ দেওয়া এলডিপির সাবেক মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ দলীয় প্রার্থী। বিদ্রোহী প্রার্থী চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন। কুমিল্লা ৯ আসনে বিএনপির প্রার্থী দলের শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম। বিদ্রোহী প্রার্থী সাবেক এমপি প্রয়াত কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিমের মেয়ে সামিরা আজিম দোলা। কুমিল্লা ১০ আসনে বিএনপির প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া। বিদ্রোহী প্রার্থী দলের কেন্দ্রীয় সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া। নারায়ণগঞ্জ ২ আসনে বিদ্রোহী প্রার্থী বিএনপির সাবেক সংসদ সদস্য আতাউর রহমান আঙ্গুর। এই আসনে দলের প্রার্থী কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। হবিগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী রেজা কিবরিয়া। বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সুজাত মিয়া। পটুয়াখালী ৩ আসনটি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ছেড়ে দেয় বিএনপি। এখানে বিএনপির কেন্দ্রীয় নেতা হাসান মামুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করায় তাকে বহিষ্কার করা হয়েছে। ঝিনাইদহ ৪ আসনে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন গণ অধিকার পরিষদ থেকে সদ্য বিএনপিতে যোগদানকারী রাশেদ খান। এখানে প্রার্থী হয়েছেন বিগত একাদশ সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। মৌলভীবাজার ৪ আসনে বিএনপির প্রার্থী মুজিবুর রহমান চৌধুরী। এখানে স্বতন্ত্র প্রার্থী শ্রীমঙ্গল পৌরসভার পাঁচবারে নির্বাচিত মেয়র ও জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মহসিন মিয়া মধু। বরিশাল ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক এমপি ও চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন। বিদ্রোহী প্রার্থী দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সোবহান। নারায়ণগঞ্জ ৩ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন। এখানে বিএনপির প্রার্থী সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী ফতুল্লা থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন। এ আসনে জমিয়তে ওলামায়ে ইসলামের নেতা মুফতি মনির হোসেন কাসেমীকে বিএনপি মনোনয়ন দিয়েছে। শাহ আলম ও গিয়াসউদ্দিনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। নড়াইল ১ আসনে বিদ্রোহী প্রার্থী হিসেবে রয়েছেন বিএনপি নেতা ও জিয়া পরিষদের সদস্য অধ্যাপক BM Nagib Hossain. BNP মনোনয়ন দিয়েছে বিশ্বাস জাহাঙ্গীর আলমকে।
নড়াইল ২ আসনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী। বিএনপি মনোনীত প্রার্থী এনপিপি ছেড়ে দলটিতে যোগ দেওয়া ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু ও শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মমিন আলী। এ আসনে বিএনপির প্রার্থী সিরাজদিখান উপজেলা সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। মুন্সিগঞ্জ ৩ আসনে বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। এ আসনে দলের প্রার্থী কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। নাটোর ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের প্রতিদ্বন্দ্বী তারই আপন ভাই ডাক্তার ইয়াসিন আরশাদ রাজন ও বিএনপির কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। তারা দুজনই স্বতন্ত্র প্রার্থী। নাটোর ৩ আসনে বিএনপির প্রার্থী অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু। এখানে দাউদার মাহমুদ স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে বিএনপির প্রার্থী উপজেলা বিএনপির সভাপতি এম এ হান্নান। নারায়ণগঞ্জ ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে স্বতন্ত্র প্রার্থী হন দলের সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর। শুক্রবার তাকেও গুলশানের কার্যালয়ে ডেকে নিয়ে দলের চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন। তিনি এখনও প্রত্যাহারের ঘোষণা দেননি। মাদারীপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী কেন্দ্রীয় যুবদলের নির্বাহী কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান পলাশও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রতি পূর্ণ আনুগত্য রেখে আমি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। সুনামগঞ্জ ৫ আসনের স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান চৌধুরীও প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং ছাতক উপজেলার সাবেক চেয়ারম্যান। গোপালগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থী জেলা বিএনপির সাবেক সভাপতি এম সিরাজুল ইসলাম সিরাজ। বিএনপি মনোনয়ন দিয়েছে ডাক্তার AKM বাবরকে। গোপালগঞ্জ ৩ আসনে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা এম এইচ খান মঞ্জু বিদ্রোহী প্রার্থী। বিএনপির প্রার্থী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani. Bagerhat ১ এ বিএনপির প্রার্থী কপিল কৃষ্ণ মণ্ডল। এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী দুজন, সাবেক এমপি MAA Selim ও জেলা বিএনপি নেতা প্রকৌশলী মোহাম্মদ শেখ মাসুদ রানা। বাগেরহাট ২ আসনে বিএনপির প্রার্থী শেখ মোহাম্মদ জাকির হোসেন। ময়মনসিংহ ১ আসনে বিএনপির সালমান ওমর রুবেল ও উপজেলা বিএনপির সাবেক সদস্য ও উপজেলা চেয়ারম্যান আব্দুল হামিদ স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। দলীয় প্রার্থী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। ময়মনসিংহ ২ আসনে বিএনপির প্রার্থী তারাকান্দা উপজেলার সাবেক চেয়ারম্যান জেলা উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার। স্বতন্ত্র প্রার্থী সাবেক সংসদ সদস্য শাহ শহীদ সারোয়ার। ময়মনসিংহ ৩ আসনে বিএনপির প্রার্থী দলের নির্বাহী কমিটির সদস্য প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসাইন। স্বতন্ত্র প্রার্থী আহমেদ তাইবুর রহমান হিরণ। ময়মনসিংহ ৬ আসনে বিএনপি প্রার্থী দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক আক্তারুল আলম ফারুক। স্বতন্ত্র প্রার্থী আক্তার সুলতানা তানভীর আহমেদ রানা ও দক্ষিণ জেলা বিএনপির সদস্য আব্দুল করিম। ময়মনসিংহ ৭ আসনে বিএনপির প্রার্থী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। স্বতন্ত্র প্রার্থী দলের সাবেক সংসদ সদস্য আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ আনোয়ার সাদাত। ময়মনসিংহ ৮ আসনে বিএনপি প্রার্থী উপজেলা বিএনপির আহ্বায়ক প্রকৌশলী লুৎফুল্লাহেল মাজেদ বাবু। স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি শাহনুরুল কবির শাহিন। ময়মনসিংহ ৯-এ বিএনপির প্রার্থী উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসির খান চৌধুরী। সাবেক সংসদ সদস্য খুররম খান চৌধুরীর স্ত্রী হাসিনা খান চৌধুরী ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুন বিন আব্দুল মান্নানও মনোনয়নপত্র জমা দিয়েছেন। ময়মনসিংহ ১০-এ মনোনয়ন পেয়েছেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান বাচ্চু। স্বতন্ত্র প্রার্থী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু বকর সিদ্দিকুর রহমান এবং পাগলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলফাতা মোহাম্মদ আব্দুল হান্নান খান। ময়মনসিংহ ১১ আসনে দল মনোনীত প্রার্থী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। স্বতন্ত্র প্রার্থী দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুর্শেদ আলম। জামালপুর ২ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব ASM Abdul Halim স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। চাঁদপুর ৫ আসনে মোহাম্মদ মমিনুল হক মনোনয়ন পেয়েছেন। স্বতন্ত্র প্রার্থী জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার কামাল উদ্দিন। শেরপুর ১ বিএনপির বিদ্রোহী প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ। বিএনপির প্রার্থী ডাক্তার সানসিলা জিবরিন প্রিয়াঙ্কা। শেরপুর ৩ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আমিনুল ইসলাম বাদশাহ আর দল মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল। নেত্রকোনা ৩ আসনে বিএনপির বিদ্রোহী সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল। ধানের শীষ নিয়ে লড়ছেন কেন্দ্রীয় কমিটির সদস্য রফিকুল ইসলাম হেলালি। বাগেরহাট ৩ আসনে প্রার্থী শেখ ফরিদুল ইসলাম, বিদ্রোহী প্রার্থী সাবেক MP MA Selim. Kurigram ১-এ স্বতন্ত্র প্রার্থী জেলা বিএনপির সদস্য ডাক্তার ইউনুস আলী। দলীয় মনোনয়ন পেয়েছেন সাইফুল ইসলাম রানা। নীলফামারী ২ আসনে স্বতন্ত্র প্রার্থী জেলা বিএনপির সাবেক সভাপতি আলমগীর সরকার। দলীয় প্রার্থী AH Mohammad Saifullah Rubel. Dinajpur ১ আসনে বীরগঞ্জ উপজেলা বিএনপির জাকির হোসেন ধলু বিদ্রোহী প্রার্থী। দিনাজপুর ২ আসনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বজলুর রশিদ ও জেলা বিএনপির সহসভাপতি মোজাহারুল ইসলাম। গাইবান্ধা ৪ আসনে ফারুক করিম আহমেদ ও গাইবান্ধা ৫ আসনে নাহিদুজ্জামান নিশাদ বিদ্রোহী প্রার্থী হয়েছেন। নাটোর ৪ আসনে জেলা বিএনপির সদস্য আবুল কাশেম দলীয় সিদ্ধান্তের বাহিরে গিয়ে প্রার্থী হয়েছেন। রাজশাহী ১ আসনে গোদাগাড়ী উপজেলা বিএনপির সদস্য সুলতানুল ইসলাম তারেক। রাজশাহী ৪ আসনে সাবেক ছাত্রদল নেতা ও যুক্তরাষ্ট্র প্রবাসী ডক্টর জাহিদ দেওয়ান শামীম, জেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল। রাজশাহী ৫ আসনে পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার সাবেক মেয়র আল মামুন খান। রাজশাহী ৬ আসনে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল বিদ্রোহী প্রার্থী হিসাবে মাঠে আছেন। সিরাজগঞ্জ ৩ আসনে তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির উপদেষ্টা খন্দকার সেলিম জাহাঙ্গীর। সিরাজগঞ্জ ৪ আসনে উল্লাপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজাদ হোসেন। সিরাজগঞ্জ ৫ আসনে তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক গোলাম মাওলা খান বাবলু। সিরাজগঞ্জ ৬ আসনে স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি গোলাম সরোয়ার বিদ্রোহী প্রার্থী হয়ে মাঠে নেমেছেন।
কুষ্টিয়া ২ আসনে অধ্যাপক শহীদুল ইসলাম ও ফরিদা ইয়াসমিন, কুষ্টিয়া ৩ আসনে অধ্যক্ষ সোহরাবুদ্দিন, কুষ্টিয়া ৪ আসনে নুরুল ইসলাম আনসার প্রামাণিক দলের বাইরে গিয়ে প্রার্থী হয়েছেন। চুয়াডাঙ্গা ১ আসনে কৃষক দলের সদস্য মিলেমা ইসলাম বিশ্বাস, মানিকগঞ্জ ১ আসনে জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোজাম্মেল হক ও মানিকগঞ্জ ৩ আসনে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান আতা বিদ্রোহী প্রার্থী। ঝালকাঠি ১ আসনে সাবেক ছাত্রদল নেতা গোলাম আজম সৈকত, সুনামগঞ্জ ৩ আসনে যুক্তরাজ্য প্রবাসী জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা ব্যারিস্টার আনোয়ার হোসেন দলের বাইরে গিয়ে নির্বাচন করতে চান। চট্টগ্রাম ১ আসনে বিএনপি নেতা জিয়াদ আমির খান, চট্টগ্রাম ২ আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার, চট্টগ্রাম ৩ আসনে উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন, চট্টগ্রাম ৫ আসনে চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul Haque ও বিএনপি নেতা শাকিলা ফারজানা, চট্টগ্রাম ৮ আসনে মোহাম্মদ মহিবুল ইসলাম, চট্টগ্রাম ৯ আসনে নগর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ আবুল হাশেম, চট্টগ্রাম ১২ আসনে সাবেক সংসদ সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম ১৩ আসনে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস ও সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হামিদুল ইসলাম বিদ্রোহী প্রার্থী হিসেবে মাঠে আছেন। টাঙ্গাইল ৩ আসনে দলের প্রার্থী ওবায়দুল হক নাসির, স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি লুৎফর রহমান খান আজাদ। টাঙ্গাইল ৫ আসনে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু দলীয় প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল। ঠাকুরগাঁও ২-এ বিএনপি প্রার্থী ডাক্তার আব্দুস সালাম, স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি জুলফিকার মর্তজা চৌধুরী তুলা। নোয়াখালী ৬ আসনে বিএনপি প্রার্থী মাহবুবের রহমান শামীম, স্বতন্ত্র প্রার্থী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তানভীর উদ্দিন রাজীব এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ফজলুল আজিম ও তার স্ত্রী শামীমা আজিম। টাঙ্গাইল ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফকির মাহবুব আনাম স্বপন। নোয়াখালী ২ আসনে বিএনপি প্রার্থী জয়নুল আবেদিন ফারুক, স্বতন্ত্র প্রার্থী বিএনপি নেতা কাজী মফিজুর রহমান ও আবুল কালাম আজাদ। নোয়াখালী ৫-এ বিএনপি প্রার্থী ফখরুল ইসলাম, স্বতন্ত্র প্রার্থী মওদুদ আহমেদের স্ত্রী হাসনা জসিম উদ্দিন মওদুদ।